পাইতেছেন এবং কিভাবে আপনি বিজনেসটা করতেছেন, কিভাবে প্রোডাক্ট সেল করবেন, মানে এগুলো বিষয়ে যদি আপনি কথা বলতেন, আপনার টপিক দেওয়া ছিল ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। তাছাড়া সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, প্রিয় লিডার আপুর, প্রিয় লিডার ভাইয়েরা, আমার লিডার মিথিলা আপু, রেজা ভাইয়া, তো ওনাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। তাছাড়া লাল মাশরুমের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আখি আক্তার, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আপনারা যদি এই ডিএক্সএন এর বিজনেসটার পাশাপাশি যদি আপনারা এই ডিএক্সএন এর প্রোডাক্টগুলো ইউজ করে থাকেন, অবশ্যই এখান থেকে ভালো কিছু আপনারা ফিল করতে পারবেন। কারণ আমরা ডিএক্সএন এ যখন যুক্ত হই, একটা ডিস্ট্রিবিউটর কাট করে যদি আমরা যখন ডিএক্সএন এ যুক্ত হই, তখন যদি আমরা প্রথমত একটা নিম সাবান দিয়ে আমরা জীবনটা শুরু করি, দেখবেন আপনার জীবনে একটা নতুন উদ্যোক্তা শুরু হয়ে গেছে। কারণ একটা নিম সাবান থেকে আপনার ফ্যামিলিকে আপনি সুস্থ রাখতে পারতেছেন, আপনার নিজেকে সুস্থ রাখতে পারতেছেন। তাছাড়া আমি এখন থেকে সকাল থেকে গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত আপনার ফ্যামিলির মধ্যে যা লাগে, নিম ফেস ওয়াশ, পেস্ট, সাবান, তারপরে ব্ল্যাক কফি আছে, রেশিগুনো চা, বাচ্চাদের আছে কুকুজি, মানে এভরিথিং। আমি তো প্রত্যেকটা প্রোডাক্ট আমার মানে আমার মনে আছে যে আমি যখন ডিএক্সএন এ যোগ দিয়েছি আর বিজনেসটা যেহেতু আমি মন থেকে করতেছি, তো আমি প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে ইউজ করব। আমি যখন নিজে ইউজ করব তখন আমি একজনের কাছে বলতে আমার কোনো কষ্ট হবে না, মানে তার বেনিফিটটা দিতে আমার কোনো বাধাগ্রস্ত হবে না। আমি যখন নিজে ইউজ করব তখন আমি নিজ থেকেই বলতে পারবো, কারণ এটা আপনার শরীরে কতটুকু উপকার করেছে, কি কি কাজ করেছে। এজন্য বলবো প্রিয় আপু, প্রিয় ভাইয়েরা, আপনার ডিএক্সএন এর প্রত্যেকটা প্রোডাক্ট, হয়তো আমি বলি না বেশি দামেরটা নেন, আপনার ফ্যামিলির মধ্যে ন্যূনতম। আমার জীবনে আমি পেস্ট, নিম সাবান, এনার্জি সোপ সাবানটা এ কয়েকটা প্রথম দিয়ে আমি শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের স্কিনের জন্য এমন আমাদের ভিতরে হুম তারপর ওজন বেশি থাকে, হাত পায়ে ব্যথা, কামড়, মাথা ব্যথা, তাছাড়া আপনার আরো অনেক মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, আরো অনেক ধরনের প্রবলেম আপনার একটা প্রোডাক্ট থেকে সলভ করে। তাছাড়া আপনার হজম শক্তিও বাড়ায়। এ ধরনের সমস্যা আমরা যদি একটা প্রোডাক্ট থেকে পাই, ধরেন না আমি অনেকেই আছে ডায়াবেটিসের যারা সমস্যা, তারা ইন্স্যুরেন্স নিতেছে, ট্যাবলেট খাইতেছে, কিন্তু আপনি যদি একটা ব্ল্যাক কফি খান নিয়মিত, আমি আশা করি আপনি অনেকটা ভালো ফিল করবেন। তো আমার যখন সমস্যা হয় দাঁতের শিরশির করতো, আর দাঁতের রক্ত ঝরতো, ব্যথাও করতো।
আমি মনে করি এই যে অন্য একটা ব্র্যান্ডের মান মানে প্রোডাক্ট এই ইউজ করে আপনি যে made in plus, close up এগুলো থেকে আপনি কি পাইতেছেন? কিছুই নাই। আপনি এখান থেকে একটি গিনিজিস মানে পেস্ট, গেনুজি পেস্ট, মালয়েশিয়া আছে, ইন্ডিয়ান আছে, যে কোনো একটা আপনি পেস্ট ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনি যদি কোথাও যান, যখন এই পেস্টটা আপনার পাশে থাকবেন না, তখন আপনি অবশ্যই ফিল করতে পারবেন যে এই পেস্টটা আপনার মুখের জন্য কতটা জরুরি ছিল। আমি যখন বাড়ি থেকে কোথাও যাই তখন এই পেস্টটা আমার পাশে থাকে না, আর অনেক সময় আমার মনে থাকে আমি নিয়ে যাই। যখন আমি ইউজ করি আপনার মুখের ভিতর এতটা সফট হয়, কি করবা বিশ্বাস করবেন না। আপনি যে যারা ইউজ করতেছেন ইনশাল্লাহ আমি বুঝবো অবশ্যই আপনারা ভালো ফিল করবেন, কারণ দাঁতের সমস্যাগুলো আর থাকে না। শুধু আমি না, আমার ফ্যামিলি আমি সবাই ইউজ করি। এজন্য বলবো ডিএক্সএন এর প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন। আর যেহেতু আমি প্রত্যেকটি প্রোডাক্ট ইউজ করতেছি, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকি আল্লাহ যেন সবসময় আমার ছোট সামর্থ্য থেকে আমার যেন ব্যবহার করার তৌফিক দান করে। তো আমিও আশা করি নই যে আমাদের শুধু আমাদের জন্য না, আমি বলবো। আর আমি এখন আজ আমার শরীরে রক্ত পানি আছে, আমি একটু শক্তি আছি, এজন্য আমি বিজনেসটা করতেছি। কিন্তু হয়তো কিছুদিন পর আমার কোনো মানে এই অ্যাক্টিভ ইনকামটা আমার থাকবে না। যখন আমি অসুস্থ হয়ে যাব তখন আমার পাশে কিছুদিন হয়তো ভালো লাগবে তাদের, আবার তাছাড়া আমার তাদের কাছে আর ভালো লাগতে নাও পারে। যখন আপনার কাছে আমার কাছে কিছু থাকবে, অবশ্যই আপনার ছেলে মেয়ে আপনার স্বামী আপনার পাশে থাকবে। কারণ তারা যদি আপনার কাছে কিছু না থাকে, যদি হয় অর্থ কিছু থাকে, তাহলে আপনার মানে আপনার ভালোবাসাটা আরো দৃঢ় থাকবে। যেমন মনে করেন একটা মানুষ যদি সচল থাকে তার জীবনে একরকম, আর যদি অচল হয়ে যায় তার জীবনটা অন্যরকম হয়। আমি বলো মনে করবো যে আপনারা শুধু আপনার নিজের জন্য না, আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করো। আমরা মেয়েরা বা ভাইয়েরা আমরা যদি ডিএক্সএনটা করি তাহলে এই ডিএক্সএন থেকে আমরা একটা প্যাসিভ ইনকাম করতে পারবো, এখানে আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ অর্জন করতে পারবো। আমরা নারীরা একটা সুন্দর মানে ভালো একটা পজিশনে যেতে পারবো যদি আমরা মন থেকে চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা পারবো। আমরা কাজের অবসরে আমি মনে করি আমি অনেক কষ্ট করে আমার এ সময়টা যাচ্ছে, যদিও এ সময়ের ভিতরে আমি অল্প একটু সময় পাই, তাছাড়া আমি বেশি একটা কথা বলতে পারি না। মিটিংও বেশি একটা সময় আগে অনেক দিয়েছি, কারণ আসলে মনে করে মানুষের দিন সব সময় কিন্তু একরকম যায় না, আর শরীরও সবসময় একরকম থাকে না। এজন্যই বলবো ভাইয়া, যদিও পারেন জীবনটা শুরু করেন আগের থেকে, যত পিছনে যাবেন ততই আপনার দিন কমে আসবে, আপনার শরীরের শক্তি হিম হয়ে আসবে। এজন্য চেষ্টা করবেন নিজের জন্য, নিজের সন্তানের জন্য কিছু একটা করে যেতে, যাতে আপনি দুনিয়াতে না থাকলেও আপনার ভবিষ্যতে আপনার সন্তানরা যেন আপনার হয়ে কাজ করতে পারে বা আপনাকে স্মরণ রাখতে পারে। এজন্য ভাই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের জীবনে দরকার। এ পেস্ট, নিম সাবান অ্যালার্জির অনেকটা উপকারী। তাছাড়া গেনুজি স্যুপটা আপনার যাদের অ্যালার্জি আছে, মুখে মেস্তা দাগ আছে, তাছাড়া মুখে আপনার ব্রণ আছে, অতিরিক্ত ব্রণ, তারা কিন্তু আপনারা কিছু না বললেই ভালোভাবে এ সাবানটা দিয়ে ফেস ওয়াশ করতে পারেন বা আপনি ফেসিয়ালও করতে পারেন এ সাবানটা দিয়ে। বাহিরে যারা আছে এ সাবানটা আমাদের মনে করবেন একটা রানীর মতো, তারা এ গেনুজি স্যুপ সাবানটা দিয়ে মুখটা ফেসিয়াল করে রাখে। তো আমি মনে করবো এই সাবানটা অনেক উপকারী যাদের যারা মানে মেস্তা দাগ আছে আর ব্রণ আছে, আপনারা ইউজ করবেন। তাছাড়া মশলাটি আছে, আমি একটার পর একটা ইউজ করতেছি, কারণ আমার দরকার, আমার টেস্টটা কোথায়, আমার শরীরের পূর্ণতা কোথায় পাচ্ছে। তাছাড়া আর জি জিএল আমি আমার রেজা ভাইয়া আমার টপিক ছিল দিয়েছিল, আলহামদুলিল্লাহ, thank you ভাইয়াকে। হ্যাঁ, আমি আর জি জিএলটাও খাইতেছি আলহামদুলিল্লাহ। আমাদের আমরা আমি মনে করি না আমি অসুস্থ, আপনারাও মনে করবেন না যে আপনি অসুস্থ হলে পড়া খাবেন, বা এটা কোনো এটা কোনো ওষুধ না, এটা খাবারের জিনিস। আমাদের মাশরুমের প্রোডাক্ট হচ্ছে খাবারের জিনিস। তো আমরা যদি মনে করি একবেলা নাও খাই, আপনি ডিউটিতে যাচ্ছেন, আপনি খাচ্ছেন না, আপনার পাশে যদি একটা স্পুরিনা আর একটা ব্ল্যাক কফি থাকে, আপনি যদি সকালে ব্রেকফাস্টের মতন আপনি চারটা ট্যাবলেট স্পুরিনা আর একটা ব্ল্যাক কফি খেয়ে নিন, আপনার সেই নাস্তা থেকে আরো দ্বিগুণ আপনার শরীরে অ্যালার্জি সৃষ্টি হবে। কারণ আমি যখন ডিউটিতে সকালবেলা যাই তখন আমার খাবার খাওয়া হয় দশটা থেকে এগারোটা এর মধ্যে, কিন্তু তাছাড়া আমি সকালে ডিউটিটার মধ্যে আমি প্রথমে স্পুরিনা চারটা ট্যাবলেট আর একটা ব্ল্যাক কফি নেই। আমার শরীরটা এতটা একটা এনার্জি হয়, আমি আরো দু তিন ঘন্টা কাজ করতে পারবো এরকম লাগে। মানে আমার শরীরে কোনো ক্লান্ত লাগে না, শরীরটা আপনার এতটা রানিং করে। তো সো আমি বলবো আপনারা এ হয়তো আমাদের ডিএক্সএন প্রোডাক্ট একটু দাম, আসলে ভালো জিনিস পেতে হলে আর ভালো জিনিস আমাদের স্কিনে বা আমাদের শরীরের ভিতরে।
রাখার জন্য, আপনার শরীরটাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আমরা চেষ্টা করবো ভাই দুই টাকা বেশি হলেও আমরা একটা ভালো জিনিস যেন আমরা ইউজ করি। আলহামদুলিল্লাহ আমি তো ইউজ করতেছি, আমি আশা করবো আমার প্রিয় ভাই, প্রিয় লিডার যারা আছে, আপু আছে, তাদের সবাই যেন ডিএক্সএনটা করেন ভালোবেসে, প্রোডাক্ট ইউজ করেন ভালোবেসে। প্রত্যেকের কাছে আমার এই আশা এবং ভালোবাসা, দোয়া রইল। আর আমি এখানে রাখছি, আল্লাহ হাফেজ।